কবিতা মানচিত্র, নীরেন্দ্রনাথ চক্রবর্তী। একদিন যাকে তছনছ করে দেয়া হয়েছিল, ছেঁড়া ফাটা সেই মানচিত্রগুলিকে এখন আবার একটু একটু করে জোড়া লাগানো হচ্ছে। উঠে যাচ্ছে কাঁটাতারের বেড়া, ঝরে পড়ছে দেয়াল, তার এখন ইটের টুকরো এখন কিউরিও শপে সওদা করা যাক। চেকপোস্টের খুবরি ঘরে ঝাঁপ ফেলে দিয়ে উর্দি পরা লোকজনেরা অনেক আগেই যে যার বাড়ি চলে গেছে। একদিন যা সীমান্ত বলে চিহ্নিত ছিল, সেখানে কোনো রক্তচক্ষু এখন আর দপদপ করে না। কোথাও কোনো বাধা নেই। মানুষগুলো ইচ্ছে মতো এদিক থেকে ওদিক যাচ্ছে আর এদিক থেকে আসছে ওদিকে। তারা জেনে গেছে যে মানচিত্রকে ভেঙে ফেলার খেলা আর কেউ জমাতে পারবে না। যা ভাঙা হয়েছিল তা নতুন করে এখন আবার জোড়া লাগাবার দিন।